সংগঠন না, রাজনৈতিক কোনো কর্মসূচি না, রাজনৈতিক কোনো দাবি দেওয়া না। এটা সম্পূর্ণ ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার, সমমর্যাদা, সম অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আমরা লক্ষ্য করেছি উনিশশো একাত্তর সালে আমরা আশা করেছিলাম আমরা সম অধিকার এবং সমমর্যাদার ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, কিন্তু চব্বিশে আবার দেখলাম নতুন যে।
সমাজনীতির নামে আমরা রাজপথে থেকেও আমরা দাবি আদায় করতে পারিনি। আমাদের ঘাড়ের পা রেখে অনেকে রাজনীতি ময়দানে ময়দান গরম করে ক্ষমতায় গিয়েছেন, অনেকে যাওয়ার স্বপ্ন দেখছেন। আর আমরা সেই স্বপ্ন এইভাবে কাউকে দেখতে দেব না। আজকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে নতুন সংগ্রামের দরজা উন্মোচিত হয়েছে, আমরা সেই দরজা দিয়ে আমাদের সেই স্বপ্নের দাবিগুলো আমরা।
জমি দখল, মন্দির দখল এবং নারী নির্যাতন হয়েছে। এই নির্যাতনের প্রতিবাদে আজ আমরা মাঠে নেমেছি। এই নির্যাতনের শেষ না করে, এই নির্যাতনের প্রতিবাদে আমরা আর দাবি আদায় না করে ঘরে ফিরবো না। আমাদের দাবি সমর্থনে যে গণজোয়ার শুরু হয়েছে, এই গণজোয়ারে আপনারা সব সাথে থাকবেন।